এখন সোশ্যাল মিডিয়াতে এই রকম 3D AI generate video খুবই ট্রেন্ডিংয়ে চলছে। যদি আপনারাও নিজের ছবি বা ফটো দিয়ে এই রকম 3D AI video তৈরি করতে চান বা জেনারেট করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এরকম 3D AI generate video তৈরি করার জন্য সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশানে একটি প্রম্পট বা লেখা দেওয়া আছে, সেটিকে কপি করে নিতে হবে। তো কপি করার জন্য আমার ভিডিওর নিচে মোর অপশান দেখতে পাবেন, এই মোর অপশানে ক্লিক করে দেবেন। মোর অপশানে ক্লিক করলে আমার ভিডিও ডিসক্রিপশান ওপেন হয়ে যাবে। এবার আপনারা ডিসক্রিপশানের নিচে একটি অপশান পাবেন Copy This. Copy দিসের নিচে যে লেখা বা প্রম্পটটি পাবেন সেটিকে এখানে আপনাকে কপি করে নিতে হবে। তো এখানে লেখা বা প্রম্পটটিকে কপি করার পর এবার আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে গুগল ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, আপনারা ক্রোম ব্রাউজারও ওপেন করতে পারেন। তো এখান থেকে ব্রাউজারটিকে ওপেন করার পর সার্চ অপশানে ক্লিক করে এইখানে আপনাদেরকে সার্চ করতে হবে গুগল জেমিনাই এআই। তো এখানে গুগল জেমিনাই এআই লেখার পর যে প্রথম ওয়েবসাইটটি আপনারা পাবেন এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনার একটি প্লাস অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। তারপরে আপলোডস ফাইলে ক্লিক করবেন। তারপরে এখানে মিডিয়া পিকার অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলেই আপনার ফোনের ফাইলটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে ছবি বা ফটো দিয়ে আপনারা এআই জেনারেট ভিডিও তৈরি করতে চান সেই ফটোটি এইখানে বেছে নেবেন। ফটোটিকে বেছে নেওয়ার কিছু সেকেন্ডের মধ্যেই ফটোটি ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। ফটোটি আপলোড হলেই আপনারা যে আমার ভিডিও নিচ থেকে যে প্রম্পট বা লেখাটি কপি করেছেন সেটি এইখানে আপনাদেরকে পেস্ট করে দিতে হবে। লেখা বা প্রম্পটটিকে পেস্ট করার পর এখানে আপনারা একটি অ্যারো অপশান দেখতে পাবেন, এখানে অ্যারোতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যারোতে ক্লিক করলেই এখানে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করে নিতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরেই আপনারা দেখবেন এই রকম 3D photo তৈরি হয়ে গেছে। এখান থেকে আপনারা ফটোটিকে সেভ করে নেবেন। তো এবার এই ফটো দিয়ে ভিডিও কিভাবে তৈরি করবেন, তো তার জন্য গুগল ব্রাউজারটিকে ওপেন করে এইখানে আপনাদেরকে সার্চ করতে হবে গুগল ল্যাবস। গুগল ল্যাবস লিখে সার্চ করার পর নিচে আপনারা যে প্রথম ওয়েবসাইটটি পাবেন এই প্রথম ওয়েবসাইটে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। প্রথম ওয়েবসাইটে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে পাবেন ক্রিয়েট উইথ ফ্লো। তো এই ক্রিয়েট উইথ ফ্লো অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট উইথ ফ্লো অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। আপনার ফোনে যে জিমেল আছে সেইটি দিয়ে লগ ইন করে নেবেন। তো জিমেল দিয়ে লগ ইন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা নিচে দুটি অপশান দেখতে পাবেন, এই দুটি অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই দুটি অপশানে ক্লিক করলে এইখানে দুটি অপশানে পিঙ্ক হয়ে যাবে। পিঙ্ক হওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে কিছু পলিসি লেখা থাকবে, তো পলিসিটিকে স্ক্রোল করে নিচে করে দেবেন। নিচে করলে এখানে কন্টিনিউ অপশান দেখতে পাবেন, তো এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর নিচে আপনারা একটি অপশান পাবেন নিউ প্রজেক্ট। তো এই নিউ প্রজেক্ট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এবার নিচে আপনারা একটি লেখা দেখতে পাবেন টেক্সট টু ভিডিও, তো এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনারা অপশান পাবেন ফ্রেম টু ভিডিও। তো ফ্রেম টু ভিডিও অপশানে ক্লিক করে দেবেন। ফ্রেম টু ভিডিও অপশানে ক্লিক করার পর এখানে প্লাস অপশান দেখতে পাবেন, এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপলোডস অপশান দেখতে পাবেন, আপলোডসে ক্লিক করবেন। তারপরে এইখানে I agree অপশানে ক্লিক করে দেবেন।
I agree অপশানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এবার আপনারা যে ফটোটিকে সেভ করেছিলেন সেই ফটোটি এইখানে আপলোড করে দেবেন। ফটোটি আপলোড করার সময় যদি ফটোটি চওড়াভাবে আপলোড হয় তাহলে আপনারা নিচে একটি অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনারা এইখানে অপশান পাবেন প্রোটেট। তো এই প্রোটেট অপশানে ক্লিক করবেন। প্রোটেট অপশানে ক্লিক করলে কি হবে কি আপনার ফটোটি লম্বাভাবে আপলোড হবে, যাতে সঠিকভাবে ভিডিওটি তৈরি হয়। তো এইখানে প্রোটেট অপশানে ক্লিক করার পর নিচে কপি টু সেভ অপশান পাবেন। তো এই কপি টু সেভ অপশানে ক্লিক করে দেবেন। কপি টু সেভ অপশানে ক্লিক করার পর নিচে আপনারা একটি লেখার অপশান দেখতে পাবেন। এই লেখার অপশানে ক্লিক করে আপনারা কী লিখবেন, এখানে অ্যাড স্লো মোমেন্ট। তো এখানে আপনারা লিখবেন add slow moment. Add slow moment লেখার পর এইখানে আপনারা অ্যারো অপশান দেখতে পাবেন, এই অ্যারোতে ক্লিক করে দেবেন। অ্যারোতে ক্লিক করার পরেই আপনার এআই ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তো এইখানে কিছুক্ষণ সময় লাগতে পারে, যেরকম 2 মিনিট 3 মিনিট সময় লাগতে পারে। তো এইখানে কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা দেখবেন আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এবার আপনারা এই ভিডিওটি এখান থেকে সেভ করতে পারেন। এইভাবে আপনারা 3D AI video তৈরি করতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব।